Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি 58 গেটে ফিস্টি করতে। দেখতেই পাচ্ছি এটা আমার মা আর এটা হচ্ছে আমার ভাই। তো এখন আমরা যাচ্ছি আর বাপি আগে চলে গেছে। এখন আমরা বোয়ালিয়ায় যাব আর ওখান থেকেই টোটো ধরবো। টোটো ধরে আমরা 58 গেট যাব। তো ফাইনালি আমরা টোটোয় উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক। তো তোমরাও দেখতে থাকো, তোমাদের ফুল ভিডিওটা আমি শেয়ার করব আমরা কি করছি না করছি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
ফাইনালি আমরা 58 গেটে পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের 58 গেট। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তো অনেকটা হেঁটে যেতে হবে। তো এখান দিয়ে আমরা যাব এদিক দিয়েই। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন যাচ্ছি, এখন অনেকটাই আমাদেরকে সত্যিই হাঁটতে হবে। আর চলো তোমাদেরকে নদীটা একবার দেখিয়ে নিই। এটা হচ্ছে 58 গেটের নদী। তো ফাইনালি আমরা এখানে এসে বসে পড়েছি। আর চলো এদিকে রান্না হচ্ছে, একবার দেখেই নাও তোমরাও। এখন মা মিষ্টি খাচ্ছে। আর তারপর আমরা সবাই বসে না থেকে বেরিয়ে পড়লাম চিড়িয়াখানায় ঘুরতে যাওয়ার জন্য। তো চলো আমরা চিড়িয়াখানায় এসে গেছি। এবার এখানে টিকিট কাটা হচ্ছে আর সবাই একে একে ঢুকে যাচ্ছে। চলো আমিও যাচ্ছি। তো আমরা চিড়িয়াখানার ভেতরে এসে গেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওটা, তোমরা দেখতে থাকো। চলো স্টার্ট।
এখানে একটা, ওই তো দুটো। না, এখানে একটা। ভালো হচ্ছে। এরকম বিড়াল আমি এক জায়গায়
বাঘের মতনই দেখতে। হ্যাঁ, বাঘ বলে
হ্যাঁ, দেখেছি আমি একদিন
দেখেছি। খাইছে, এখানে একটা বসে আছে।
হয়তো সেখানে সেখানে কত না এখানে দুটো।
ফাইনালি আমাদের চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা নদীর ধারে চলে যাব, যেখানে আমরা ফিস্টি করছিলাম। তো যাওয়ার সময় আমি হরিণগুলোকে দেখে ওদের সাথেও একটু ভিডিও করে নিলাম। তো চলো যাই। ফাইনালি আমরা এসে গেছি নদীর ধারে। আর দেখতেই পাচ্ছ এখানে আমাদের খাওয়ার জন্য জায়গা করাও হয়ে গেছে। তো এখন সবাই খেতে বসে পড়েছে আর আমিও বসে পড়েছি। আজকের মতো টাটা।